চিতার উপর বসে প্রত্যেক অমাবস্যায় তিনজন সাধু মিলে সাধনা করে।
দেখতে পাচ্ছ, আমরা পৌঁছে গেছি আমাদের কাজের ঠিকানায়। এই হচ্ছে সেই শ্মশান ঘাট, এই পুরনো শ্মশান, এখানে নতুন শ্মশান তৈরি হচ্ছে। আর এখানে আমাদের টাইলসের কাজ হবে, অনেকটা বড় কাজ দেখতে পাচ্ছ। আর এই হচ্ছে সেই চিতা, চিতার উপরে দেখতে পাচ্ছ একটা ছাগল এখনো পর্যন্ত উঠে দাঁড়িয়ে আছে। আর এই দেখতে পাচ্ছ নদী, খুব সুন্দর একটা দৃশ্য, খুব সুন্দর একটা ভিউ। এটা সেই দুর্গাপুর দামোদর নদীতে যে পর মিশেছে। আর এই নদীর ধারেই আমাদের কাজ হবে, খুব সুন্দর একটা জায়গা।
আর এখানে এসে জানতে পারলাম যে এই শ্মশানটা রয়েছে, এই শ্মশানের চিতার উপর বসে প্রত্যেক অমাবস্যায় তিনজন সাধু মিলে সাধনা করে। তো খুবই একটা ভয়ানক জায়গা। তো যাই হোক, ভিডিওটা কেমন।